নমস্কার। আপনি কি জানেন আপনার কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আইডিয়ালি রাখা উচিত? অন্তত দুটো। সেটা কীরকম? একটা হচ্ছে আপনার প্রাইভেট ব্যাংকে, একটা হচ্ছে পাবলিক সেক্টর ব্যাংকে বা গভর্নমেন্ট ওন ব্যাংকে। এটা থেকে দুভাবে আপনি সুবিধে পেতে পারেন। এক নম্বর, government owned bank regulated maximum by government policies. অনেক সময় সেই পলিসিগুলো থেকে আপনি অনেকটাই থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন। আর তারপর হচ্ছে সার্ভিস। সার্ভিস গভর্নমেন্ট এবং প্রাইভেট ওন ব্যাংকে ডিফারেন্ট হয়। ম্যাক্সিমাম কেসে আপনি যখন একটাতে ফ্রি মনে করতে পারবেন না, তখন আরেকটা ব্যাংক আপনাকে সেই সাহায্য করতে পারবে। আরও অনেক কিছু ব্যাপার আছে যেগুলো আপনি দেখতে থাকুন, আপনাকে আরও জানাবো কী কী লাভ আছে। যেমন ধরুন, প্রাইভেট ব্যাংকের থ্রুতে আপনি অনেকগুলো সার্ভিস পেতে পারেন যেটা হয়তো গভর্নমেন্ট ওন ব্যাংকে নাও পেতে পারেন। এই ধরনের ব্যাপার। নমস্কার।